পারা নাম্বার তিরিশ, সূরার নাম আলাক। এই সূরাটা হচ্ছে কোরআনের প্রথম নাজিলকৃত সূরা, অর্থাৎ আসমানি কিতাব কোরআন, সেই কোরআনের প্রথমে যে বাক্যটা, প্রথমে যে কথাটা দিয়ে আল্লাহ কোরআন শুরু করেছিলেন সেটা আকিমুস সালাত বা ওয়াতুজ যাকাত আনাকিমুদ্দিন অথবা অন্য কোনো বিষয় নয়। প্রথম আল্লাহর কোরআন দিয়ে শুরু হলো তুমি পড়ো, ইকরা। এইবার আপনি বলুন, আজ মুসলমান যারা আমরা দাবি করি, আমাদের পড়াশোনার পিছনে কতটা সময় ব্যয় করি, আর ঠাট্টা গল্প, ফোনে গেম খেলা, ফোনের মধ্যে সময় নষ্ট করা, সিরিয়াল দেখা, খবরের কাগজ নিয়ে অতিরিক্ত মাতামাতি করা, তাস খেলা, জুয়া খেলা, যত রকমের যত রকমের যা কিছু আছে সব কিছু করি। বই পড়ার সময় আমরা মুসলমান সবচাইতে কম দিই, অথচ আমাদের সংখ্যা পৃথিবীতে কত? প্রায় দুইশো কোটির মতো মুসলমান। কি বলছি বুঝতে পারছেন? দুশো কোটি, একশো লাখে হয় এক কোটি, আর দুশো কোটি মুসলমান এই পৃথিবীতে। এবার একটা জাতির নাম বলছি, যে জাতিটার নাম হলো ইহুদি, যাদেরকে আল্লাহ কোরআনে বলেছেন এরা গজব প্রাপ্ত। যেমন আমরা এশার নামাজ পড়েছি, আপনারা পড়েছেন তো এশার নামাজ? মাথা সবার নড়ছে না, কি পড়েছেন তো? এশার নামাজ যখন আমরা পড়েছিলাম, ওই সময় ইমাম সাহেব সূরা ফাতিহা প্রথম দুই রাকাতে জোরে জোরে পড়েছেন না আস্তে আস্তে? জোরে জোরে। সূরা ফাতিহার শেষ অংশে ইমাম সাহেব একটা কথা বলেছেন, আপনারা প্রত্যেকেই জানেন, সেটা কি? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলে মনে মনে বলুন আমিন। এটা বলেছে তো? এটার মানে কি? উনি যে বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা সকলে ইমাম সাহেবের পিছনে কি বলেছি বাবা? আমিন। আস্তে আস্তে বলেছি, অনেকে জোরেও বলে, ও বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমিন তো বলেছি, বলেছি। আমিন কেন বললাম? আর ইমাম সাহেব এই কথাটা কেন বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন?
এই কথার মধ্যে, ইমাম সাহেবের কথার মধ্যে দুটো জাতি, দুটো নেশন, দুটো ধর্মের মানুষকে, দুটো শ্রেণীর ব্যক্তিকে আমরা আল্লাহর কাছে বললাম, আল্লাহ এই দুইটা জাতিকে দুটো জাতির হাত থেকে আমাদের রক্ষা করো। কটা জাতি? দুটো। কি কি? একটা হচ্ছে ইহুদি আর একটা হলো খ্রিস্টান। একটা হলো ইহুদি আর একটা হলো খ্রিস্টান। ইহুদি কারা? গায়রিল মাগযুবি আলাইহিম, এই মাগযুব অর্থাৎ লানত প্রাপ্ত, গজব প্রাপ্ত, এরা হলো ইহুদি জাতি। আর দল্লিন কারা? পথভ্রষ্ট কারা? তারা হলো খ্রিস্টান জাতি। অনেকে বলবে তাহলে তো কোরআনে খুব বাজে কথা লেখা আছে, ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে কোরআন এরকম কথা বলেছে। অথচ ইহুদি এবং খ্রিস্টান এই জাতি দুটি বিভ্রান্ত হয়েছে। এদের কাছে আল্লাহ নবী পাঠিয়েছিলেন। ইহুদি জাতির কাছে যে নবীকে পাঠানো হয়েছিল তার নাম হলো মুসা। আর খ্রিস্টান জাতিকে সঠিক পথে আনার জন্য যে নবীকে পাঠানো হয়েছিল তার নাম হলো ঈসা। কি বলছি বুঝতে পারছেন? দুজন নবী পাওয়ার পরে তারা বিভ্রান্ত হয়ে গেছে। আর তাদেরকে বিভ্রান্ত করেছে কারা? একদল ইহুদি এবং খ্রিস্টান ওলামা যারা, জ্ঞানী যারা, যারা ধর্মটাকে গোপন করেছিল সত্যটা। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাত, নবুয়াত, রিসালাত তিনটি জিনিসকে সামনে রেখে দাওয়াত দিচ্ছিলেন, ইহুদিদের বড় বড় পণ্ডিতেরা, খ্রিস্টানদের বড় বড় পণ্ডিতেরা তাওরাত এবং জাবুর কিতাবে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা শুনেছিলেন, পড়েছিলেন। কিন্তু তারা কি করলো? তারা ওই জায়গাগুলো গোপন করে দিল, ওই জায়গাগুলো গোপন করে দিল, দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা যেখানে লেখা আছে সেগুলো চেপে দিল। কি বলছি বুঝতে পারছেন? তারা জানলো এবং বুঝলো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী এই কথাটা সমাজে প্রচার করে দিই, তাহলে আর কোনো ব্যক্তি আমাদের কাছে আসবে না, আমাদের ধর্ম ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে। তাই ইহুদি এবং খ্রিস্টানদের বড় বড় আহবার, বড় বড় যারা ছিলেন ওলামারা, তারা সত্যটাকে চেপে দিল। কিন্তু সত্য কি জীবনে চাপা থাকে? কি গো? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
সূরা তাওবা একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ যিনি তার রসুলকে সত্য হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হেদায়েতের রাস্তা তো আল্লাহ রসুল বলে দিয়েছে, এটা সহজ রাস্তা, এটা খারাপ রাস্তা। কি গো, দিন আলোর মতো পরিষ্কার হয়ে গেছে, যে কোনটা জান্নাত আর কোনটা জাহান্নাম এটা আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত ধর্মের উপরে, সমস্ত দ্বীনের উপরে আল্লাহ তাআলা ইসলামকে তিনি প্রাধান্য দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত দ্বীনের উপরে, মতবাদের উপরে ইসলাম নামক মতবাদকে তিনি প্রাধান্য দিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের, পৌত্তলিকদের, বহু ঈশ্বরবাদী যারা, তাদের যত গাত্রদাহ হোক না কেন, অপছন্দ হোক না কেন, ইসলামকে আল্লাহ সবার উপরে প্রাধান্য দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওই যে বাজারটা থেকে আমি আসলাম, ওই বাজারটা কি নাম কি? ধনিরামপুর। ধনিরামপুর বাজারে সকালবেলা একটা মুসলমান লোক, বয়স প্রায় ষাট পঁয়ষট্টি বছর, গল্প করছে একটা হিন্দু লোকের সাথে। হিন্দু লোক, তারও বয়স পঞ্চাশ বছর, ছোটবেলার বন্ধু। বলছে জানিস? বললে কি? বললে আমাদের ধর্ম সেরা ধর্ম, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের কোরআন সত্য কোরআন, আমাদের কিতাব সত্য কিতাব, আমাদের ধর্মটাই সঠিক, আমরা মুসলমানরা সঠিক পথে আছি। তখন ওই অমুসলিম যে ছিল ও বলল তাই নাকি? বললে হ্যাঁ। তো বলে তোমাদের ধর্ম কি করে শ্রেষ্ঠ একটু বলো দেখি। বলছে আমাদের আল্লাহ সত্য আল্লাহ, আমাদের নবী সত্য নবী, আমাদের কোরআন সত্য। তখন ওই মুসলিম বলছে তাহলে আমাদের সব মিথ্যা, সব মিথ্যা। বলছে সত্যি তোমরা যদি সত্য হয়ে থাকলো, তোমাদের ধর্মটা যদি সত্য হয়ে থাকলো, তাহলে তোমাদের ধর্মের মধ্যে মুসলমানরা এত ওই মারামারি করে কেন, কাটাকাটি করে কেন, দুনম্বরি করে কেন, মিথ্যা বলে কেন, চুরি করে কেন, জেনা করে কেন, ওজনে কম দেয় কেন, সুদ খায় কেন, ঘুষ খায় কেন? যখন এই প্রশ্নগুলো করেছে তখন এই মুসলমানটা কি করলো, পকেট থেকে টুক করে একটা বিড়ি বার করেছে। কি বার করেছে?
বিড়ি, বিড়ি আপনারা বিড়ি চেনেন তো? চেনেন না? হ্যাঁ, বিড়ি বার করে সুসুর সুসুর করে টানছে। বললে কই উত্তরগুলো দাও। তখন মাথাটা নিচু হয়ে গেছে। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ, কিন্তু মুসলমান জাতি শ্রেষ্ঠ হতে পারলো না। কি বলছি বুঝতে পারলেন না? বুকে হাত চাপড়ে বললো আমার ইসলাম শ্রেষ্ঠ, আমার নবী শ্রেষ্ঠ, আমার কিতাব শ্রেষ্ঠ, কিন্তু আমি শ্রেষ্ঠ হব কবে? আমি সমস্ত জাতির উপরে নেতৃত্ব দেবো কবে? আমি নবীওয়ালা মুসলমান কবে হব? এইটা আমি বলতে পারলাম না। চুরিতে, ছিনতাইতে, ডাকাতে, পকেট মারিতে আমার নাম আছে না নাই? আগে আছে। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম ঠিক আছে, কোরআন শ্রেষ্ঠ ধর্ম ঠিক আছে, কিন্তু তুমি মুসলমান, তুমি কোরআন থেকে কি শিক্ষা নিলে আগে বলো। যে ধর্মের শুরুতে কথা ছিল পড়ো, সেই মুসলমানরা নাম সই করতে পারে না, এরকম প্রচুর মুসলমান আছে। যে ধর্মের শুরুতে লেখা ছিল পড়ো, সেই ধর্মের মুসলমান জানাজার নামাজে গিয়ে দোয়া বলতে পারে না। যে ধর্মের শুরুতে ছিল পড়ো, সেই মুসলমানের ছেলে হজে যাচ্ছে বৃদ্ধ বয়সে কোটি কোটি টাকা উপার্জন করে, কিন্তু হজে যাওয়ার সময় পাসপোর্ট অফিসে গিয়ে নাম সই করতে পারছে না। কি করে শ্রেষ্ঠ তুমি হলে? আল্লাহ শ্রেষ্ঠ, রসুল শ্রেষ্ঠ, সব ঠিক আছে, কিন্তু আমি তো হতে পারলাম না। শোনাচ্ছিলাম দুটো জাতি বিভ্রান্ত, এক ইহুদি আরেকটা খ্রিস্টান। বিভ্রান্ত কেন? সত্য নবী সত্য রসুল পেয়ে তারা প্রত্যাখ্যান করেছিল। এবং এই ইহুদি জাতিটা এত চালাক জাতি, এত ভয়ঙ্কর চালাক, এত নাফরমান, তাদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে খাবার দিত। বলুন সুবহানাল্লাহ। কি খাবার? ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। আহা হা, মান্না এবং সালোয়া, হালুয়ার মতো এরকম রুটির মতো সাদা সাদা খাবার মান্না, যেটা প্রত্যেক দিন তাদের ঘরের সিঁড়িতে ছাদের উপরে আল্লাহ তাআলা সন্ধ্যার পরে ফেলে দিত। আচ্ছা আপনারা বলুন, এই যে মাঠে আপনারা চাষ করেন, গম, ধান, সরিষা, রাই, আলু, পেঁয়াজ, পটল, উচ্ছে, বেগুন, মূলো, এ চাষ করতে কষ্ট হয় না? হয় না? এই চাষটা কেন করি? খাওয়ার জন্য তো বাবা, অথবা বিক্রি করে দিই, মানে আমার পেটের জন্যই করি। প্রত্যেকটা মুসলমানের বাড়িতে যদি সন্ধ্যাবেলা পাঁচ কেজি চাল, দু কেজি মাংস, এক কেজি সরিষার তেল আর আলু আর যেগুলো লাগে সব যদি সন্ধ্যাবেলা প্যাকেট প্যাকেট আমার বাড়ির ছাদে কেউ দিয়ে যায়, তারপরের দিন আর কাজ করতে যাওয়ার দরকার আছে? হ্যাঁ বা না বলুন? তাহলে পেটের জ্বালায় বা পেটের দায়ে জীবিকা নির্বাহ করার জন্যে আমরা প্রতিদিন কাজে যাই, তাই তো?
আল্লাহ তাআলার একটাই জাতি ছিল, যে জাতির নাম হচ্ছে বানু ইসরাইল। এই ইহুদিরা, এদের পূর্বপুরুষরা ইহুদি লানত প্রাপ্ত হওয়ার আগে এদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে মান্না নামক একটা খাবার পাঠালো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওই খাবারটা, ধরুন একটা বাড়িতে পাঁচজন ফ্যামিলি আছে, মেম্বার, পাঁচজন সদস্য, তো পাঁচজনের জন্য পাঁচ কেজি খাবার দেওয়া হচ্ছে। শুনছেন আপনারা? পাঁচ কেজি খাবার। আর একটা খাবার আসতো, তার নাম হচ্ছে সালোয়া। ওটা পাখির মাংস ভুনা টাইপের, একদম দামি দামি জান্নাতি খাবার। ওইটাকে নিয়মিত সপ্তাহে সপ্তাহে পাখির মাংস ওদের পরিবেশন করা হতো। আর এ খাবার পচতো না। হ্যাঁ, এ মান্না সালোয়া খাবার কোনোদিন পচন ধরতো না। জান্নাতি খাবার কোনোদিন পচন ধরে না। বলুন সুবহানাল্লাহ। বললে আপনি কি করে বললেন? খেজুর, খেজুর, এ খেজুরটা কিসের খাবার? কথা বলেন। জান্নাতি খাবার খেজুর। খেজুর পচে? এই খেজুর পচে? তিন মাস রেখে দিলে যেটা ভালো খেজুর পচবে না। আরেকটা খাবারের নাম বলছি, আল্লাহ আপনাকে খেতে দেবে জান্নাতে মধু। মধু, মধুর নহর রয়েছে, দুধের নহর রয়েছে, মধু পচে না? পচে না। তো এই মান্না সালোয়া জান্নাতি খাবার তাদের ছাদে প্রত্যেক দিন আল্লাহ ফেলে দিত। তারা কি করলো? এগুলো সন্ধ্যাবেলায় নিয়ে নিত, সকালে খেত। আবার কিছু কিছু এই বানু ইসরাইলরা বলল, আমরা অতিরিক্ত কিছু খাবার নিয়ে নেব, অতিরিক্ত খাবার। যখন অতিরিক্ত খাবার জমিয়ে রাখতে রাখলো, তখন খাবারেই পচন ধরতে শুরু করলো। ওই দিন থেকে যত খাবার পচে, ওই পচাটা ওখান থেকে শুরু হয়েছে। তা না হলে খাবার কোনোদিন আল্লাহ রুজিকে পচিয়ে নষ্ট করতো না। বলুন সুবহানাল্লাহ। বেশ কিছুদিন খাচ্ছে। নবী মুসা আলাইহিস সালাম বললে, তোমরা খাও আর আল্লাহর প্রশংসা করো। সুবহানাল্লাহ বলুন। কি আমাদের যদি কাজ না করতে হয়, যদি ধান চাষ, গম চাষ, রায় চাষ, পটল চাষ, তারপরে বেগুন, এগুলো চাষ না করতে হয়, কোনো কাজ আছে? খালি খাবো আর নামাজ পড়বো, খাবো আর ঘুমাবো। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, তারা বেশ কিছুদিন খেলো। খাওয়ার পরে মাথায় একদিন শয়তান চেপেছে। শয়তান বোঝেন? শয়তানি খেয়াল এসছে। তারা নবী মুসাকে গিয়ে বলছে, কি বলছে? কোরআন,
ওয়া ইদ কুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তুআমি ওয়াহিদিন ফাদউ লানা
রাব্বাকা ইখরিজ লানা
মিম্মা তুমবিতুল আরদ মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা।
স্মরণ করো যখন তারা বলল, ইয়া মুসা, হে মুসা, লান নাসবির, আমরা কখনো ধৈর্য ধরব না, আমরা কখনো সবর করব না, চুপচাপ কখনো বসে থাকব না। আলা তো আমি ওয়াহিদা, একটা খাবারের উপর আমরা কখনো সবর করব না।
কিরকম নাফরমান বুঝতে পারছেন? গিয়ে বলছে, ও মুসা, ওই আসমান থেকে যে জান্নাতি খাবার, আসমানি খাবার আসে, মান্না সালোয়া, এরকম ভুনা আর ভালো ভালো খাবার যেগুলো আসে, ওই একটা খাবার আর কতদিন খাবো? কি গো? হ্যাঁ, প্রতিদিন যদি বিরিয়ানি হয় ভালো লাগে, মাঝে মাঝে একটু শাক সবজি ভালো হয়, হয় না? হয় না? হ্যাঁ, তো বলছে একটা খাবার আর কতদিন খাবো?
তোমার আল্লাহকে বলো, ফাদউ লানা, তুমি আমাদের জন্য দোয়া করো, রব্বাকা ইখরিজুলানা মিম্মা তুমবিতুল আরদ, আমাদের জন্য যেন জমিন থেকে গম, শস্য, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো যেন আমরা জমিন থেকে চাষ করি, চাষ করে খাবো।
আহা হা, একটা কথা আমাদের চব্বিশ পরগনায় বলে যে বসে খেলে হ্যাঁ ভূতে খেলায়, শুনেন না? বসে খেলে, শুনেছেন কথাটা? হ্যাঁ হ্যাঁ, সুখে খেলে ভূতে কেলায়। সুখে খাচ্ছে তো, তা বড় মানে এত শরীরে তেল টেল জমে গেছে, ওরা বলছে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন ওই আমাদের একটু মাঠে চাষ টাস করার জন্য সব ধান, গম, শস্য, যব বা ওই পেঁয়াজ, আদা, রসুন এইগুলো আমরা খাবো। তো আল্লাহ বললেন ঠিক আছে, যদি তোমরা এটাই চাষ করতে চাও তোমাদের জন্য জমির উর্বর করে দেবো, তবে এই বাইতুল মোকাদ্দাস বা যে ফিলিস্তিন নামক জায়গা আছে ওইটা ছেড়ে বাইরে যেতে হবে। সুবহানাল্লাহ বলুন। আমার পবিত্র ভূমিতে আমি এগুলো দেবো না, বাইরে যাও, ছেড়ে পাবে এলাকা বাইরে ছেড়ে চলে যাও, এলাকা ছেড়ে বাইরে গিয়ে চাষ করে খাও। কত বড় বিভ্রান্ত জাতি চিন্তা করেন।